চাকরি প্রত্যাশীগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর 5, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যার 3 গুণ অপেক্ষা 9 কম, সংখ্যাটি কত? ওকে, তো আমরা প্রথমে লিখব, ধরি একক স্থানীয় অঙ্কটি, ধরি একক স্থানীয় অঙ্কটি হচ্ছে আমাদের x। তো আমরা দশক স্থানীয় অঙ্কটি কত লিখতে পারি? y। সুতরাং আমাদের সংখ্যাটি, যেহেতু এটা একক স্থানীয় অঙ্ক আর এটা দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কের সাথে আমাদের 10 গুণ হয় আর একক স্থানীয় অঙ্কের সাথে 1। তো এটা গুণ করলে আমরা কত পাই? পাই হচ্ছে 10y plus হচ্ছে x। ওকে, তো এখন আমাদের প্রথম শর্ত মতে বলা আছে কি? আমাদের প্রথম শর্ত মতে বলা আছে এই দুইটার অন্তর হচ্ছে 5। তাহলে আমরা x minus y equal হচ্ছে 5 লিখতে পারি। সুতরাং x সমান লিখতে পারি কত? 5 প্লাস y। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে অঙ্কদ্বয় স্থান যদি বিনিময় করে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি, এটা এখন এটা একক স্থানীয় অঙ্ক আছে না, সরি x একক স্থানীয় অঙ্কে আছে, y দশক স্থানীয় অঙ্ক আছে, তো এটা যদি স্থান বিনিময় করে তখন 10x হয়ে যাবে আর প্লাস হয়ে যাবে y। তো আমাদের দ্বিতীয় শর্ত মতে আমাদের কি বলা আছে? আমাদের অরিজিনাল সংখ্যাটা কত? 10y plus হচ্ছে x, আর আমাদের পরিবর্তন হওয়ার পরে মানে স্থান চেঞ্জ করার পরে যে সংখ্যাটা আসলো সেটা হচ্ছে এটা। তো আমাদের প্রশ্নে বলা আছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যার 3 গুণ অপেক্ষা 9 কম। মূল সংখ্যার 3 গুণের চাইতে 9 কম, তাহলে আমরা মূল সংখ্যার সাথে 3 গুণ করে নেই আগে, আর এখানে হচ্ছে 9 কম হবে তাই না, তাহলে 9 হচ্ছে যোগ করে দিই। এখন আমরা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের 30y plus হচ্ছে 3x, এখানে আমাদের মাইনাস হচ্ছে 10x minus হচ্ছে y equal হচ্ছে 9। তো আমাদের হচ্ছে y হচ্ছে কয়টা? y হচ্ছে আমাদের 29টা y, আর আমাদের মাইনাস x হচ্ছে 7টা। এখন x এর মান কত? 5 প্লাস y, আমরা একসাথে বসাই দিই, 5 প্লাস y equal হচ্ছে আমাদের 9। তো আমাদের এখানে হচ্ছে 29y 5 সাথে 35 মাইনাস হচ্ছে 7y সমান হচ্ছে 9। 29y থেকে যদি আমাদের 7টা চলে যায় আমাদের থাকবে হচ্ছে 22টা y। এখানে 9 প্লাস হচ্ছে 35, 9 5 14, 4 হাতে 1, 3 1 4। ওকে, এখানে যদি আমরা কাটাকাটি করি y equal হচ্ছে আমাদের 2, মানে 22 দুগুণে 44। এখন আমরা 1 নং সমীকরণে y সমান 2 বসিয়ে পাই। এক নং সমীকরণে আমরা y সমান 2 বসাবো। তো এখানে হচ্ছে আমাদের 5 প্লাস 2 ইকুয়াল হচ্ছে 7। তো এখন আমাদের সংখ্যাটি কত হবে? সুতরাং আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সংখ্যাটি কত। তো সংখ্যাটি হচ্ছে আমাদের 10y, 10 into y, y এর মান হচ্ছে 2 আর x এর মান হচ্ছে 7। 10 দুগুণে 20 আর 7 হচ্ছে 27। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের সংখ্যাটি হচ্ছে 27। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 2। নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি জাহাজের তলদেশ ছিদ্র হওয়ায় জাহাজটি 10 ঘন্টায় ডুবে যেতে পারে। পাম্পের সাহায্যে জাহাজটিকে 15 ঘন্টায় পানি শূন্য করা যায়। জাহাজটি নদীর তীর হতে 180 কিলোমিটার দূরে আছে। কত বেগে চললে জাহাজটি তীরে পৌঁছানোর সাথে সাথে ডুবে যাবে? ওকে, এখানে আমরা লিখতে পারি জাহাজটি 10 ঘন্টায় ডুবে যায়, জাহাজটির লিখতে পারি 10 ঘন্টা ডুবে যায় এক বা সম্পূর্ণ অংশ। জাহাজটির হচ্ছে কি হয়, 10 ঘন্টায় ডুবে যায় এক বা সম্পূর্ণ অংশ। সুতরাং জাহাজটির এক অংশ ডুবে যাবে, সরি 1 ঘন্টায় ডুবে যাবে কত অংশ? 1/10 অংশ। আবার জাহাজটির 15 ঘন্টায় পানি শূন্য করা যায়, পানি শূন্য করা যায় এক বা সম্পূর্ণ অংশের। ওকে, তো জাহাজটির 1 ঘন্টায় পানি শূন্য করা যায় কতটুকু? 1/15 অংশের। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের এই পানি বা ডুবে যাওয়ার পার্সেন্টেজটা বেশি 10-এর 1, আর আমাদের পানি শূন্য করার রেশিওটা কম 15-এর 1, সুতরাং এটাকে যদি আমরা মার্জ করে দিই, মানে দুইটা যদি একসাথেই চলতে থাকে, পাম্পও চললো আর ছিদ্র দ্বারা পানিও ঢুকলো, তাহলে আমাদের কি হবে? 1 ঘন্টায় নিমজ্জিত হবে। 1 ঘন্টায় নিমজ্জিত হবে কতটুক? 1/10 বিয়োগ হচ্ছে 1/15। আমরা যদি লসাগু করি আমাদের লসাগু হয় 15 30, এখানে হচ্ছে 3 মাইনাস 2 সমান হচ্ছে 1/30 অংশ। ওকে, তাহলে আমরা লিখতে পারি 1/30 অংশ নিমজ্জিত হয় 1 ঘন্টায়। তাহলে এক বা সম্পূর্ণ অংশ নিমজ্জিত হবে কয় ঘন্টায়? 1 গুণন হচ্ছে 30 সমান হচ্ছে আমাদের 30 ঘন্টায় আমাদের সম্পূর্ণ জাহাজটা নিমজ্জিত হবে 30 ঘন্টায়। আচ্ছা, এখন জাহাজটা যেহেতু আমাদের 180 কিলোমিটার দূরে আছে, জাহাজটা তীরে পৌঁছাতে পৌঁছাতে এটা ডুবে যাবে। তো জাহাজের দূরত্ব হচ্ছে এখন 180 কিলোমিটার, সুতরাং আমাদের জাহাজটা পৌঁছাতে গতিবেগ কত হবে? তো আমাদের গতিবেগ হবে, জাহাজটা আছে 180 কিলোমিটার দূরে, আমাদের ঘন্টা আছে 30টা, তাহলে 6 কিলোমিটার ঘন্টা বেগে যদি জাহাজটা চালায় তাহলে হচ্ছে এটা তীরে আসতে আসতে ডুবে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে 44 সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত? ওকে, আমাদের এখানে দেয়া আছে, আমাদের কি দেয়া আছে? বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি সূত্র কি? 2 পাই আর, এটা দেওয়া আছে 44। তো আমরা এখান থেকে আর বের করব। এই 44কে ভাগ করব হচ্ছে আমরা 2 দ্বারা, আর আমরা জানি পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে 22/7। তো যেহেতু এটা ভাগ আছে এটা উল্টে যাবে, 7 চলে গেল উপরে, 22 চলে আসলো নিচে, কাটাকাটি করলে আমাদের এখানে থাকলো হচ্ছে 7। এখন এই বৃত্তটার ক্ষেত্রফল কত, এটা আমাদের একটু বের করতে হয়। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার, সুতরাং পাইয়ের মান কত? 22/7, আর আমাদের আর এর মান হচ্ছে 7। তো আর এর স্কোয়ার মানে কি 7 গুণন 7, তো একটা 7 কাটা গেলে একটা 7 থাকলো, 7 দুগুণে 14 4, হাতে 1, 7 দুগুণে 14 একে 5, 154। তো যেহেতু বর্গের ক্ষেত্রফল এবং বৃত্তের ক্ষেত্রফল সমান, সুতরাং আমরা লিখতে পারি কি বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল আমাদের কত? 154 বর্গ সেন্টিমিটার, সরি 154 বর্গ সেন্টিমিটার, এটা আমরা লিখতে পারি। সুতরাং ওখানে আমরা বর্গের কর্ণ লিখতে পারি, সরি বর্গের কর্ণ না, বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে রুট ওভার 154। কেন রুট ওভার দিলাম জানেন? কারণ হচ্ছে আমরা জানি এটা একটা বর্গ, বর্গ মানে কি যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে হচ্ছে বর্গ বলে। আর বর্গের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়? এই যে এ গুণন এ সমান হচ্ছে এ স্কোয়ার। এখন এ স্কোয়ার সমান আমরা কত লিখতে পারবো? 154। তাহলে এ সমান কত লিখতে পারবো? 100 রুট ওভার 54, সরি 154। এটা হচ্ছে আমাদের এক বাহুর দৈর্ঘ্য। সুতরাং বর্গের কর্ণ কত হবে?
বর্গের কর্ণ হচ্ছে কি √2 এ, তাহলে যে √2 থাকলো আর এর সাথে গুণ হয়ে গেল কত 154। এটাকে আমরা যদি হোল এটার ভেতরে নিয়ে আসি তাহলে আমাদের হবে হচ্ছে 308, তাহলে 2√77। তো আমাদের বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 2√77, এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। 4 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? তো আমরা ধরে নিব, ধরি ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা একজন। আমরা ধরে নিলাম যে ওই শ্রেণীতে আমাদের ছাত্র সংখ্যা হচ্ছে কতজন? এক্স জন। ওকে, এখন আমরা একটু শর্ত মতে লিখতে পারি। এক্সট্রিমলি সরি, আমরা শর্ত মতে লিখতে পারি। শর্ত মতে লিখলে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে, ছাত্র সংখ্যা হচ্ছে কত? এক্স জন। এখন প্রতি বেঞ্চে যদি 4 জন করে বসে, এই 4 দ্বারা হচ্ছে আমরা ভাগ করব, তাহলে আমাদের বেঞ্চ খালি থাকবে কয়টা? 3টা। ওকে, পরের শর্তে বলা আছে প্রতি বেঞ্চে যদি 3 জন করে বসে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে এই এক্স থেকে মানে টোটাল ছাত্র সংখ্যা থেকে আমরা 6 জন বাদ দিয়ে দিব, তারপর হচ্ছে আমরা 3 দ্বারা ভাগ করব। তাহলে এ পাশেও বেঞ্চের সংখ্যা হইলো, এ পাশেও বেঞ্চের সংখ্যা হইলো, মানে আমাদের বেঞ্চটাকে নির্ণয় করতেছি আমরা। এই বেঞ্চ মানে আপনি একটু খেয়াল করে দেখেন যে আমাদের টোটাল ছাত্রছাত্রী যদি এক্স জন হয় আর বলা আছে প্রতি বেঞ্চে যদি 4 জন করে বসে, তাহলে টোটাল ছাত্রকে 4 জন দ্বারা ভাগ করলে এখানে বেঞ্চের সংখ্যা পাওয়া যাবে, আরো 3টা বেঞ্চ হচ্ছে ফাঁকা থাকে। ওকে, তো এখানে বেঞ্চের সংখ্যা বের করলাম। আবার আমাদের দ্বিতীয় শর্তে বলা আছে যদি 3 জন করে বসে তাহলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে আমরা টোটাল ছাত্র থেকে 6 জন ছাত্র বাদ দিয়ে দিলাম, তারপরে 3 দ্বারা ভাগ করলাম, এখানেও বেঞ্চের সংখ্যা পাওয়া গেল। আমরা লসাগু করি, এখানে হবে এক্স প্লাস হচ্ছে 12, সুতরাং হচ্ছে এক্স মাইনাস 6 ইকুয়াল হচ্ছে 3। আর আর যদি গুণ করি এখানে 4 into x minus 6 equal হচ্ছে 3 ইন্টু এক্স প্লাস 12, এখানে হচ্ছে 4x, 4 ছক হচ্ছে 24, এখানে হচ্ছে আমাদের থ্রাইস এক্স, 3 বরং হচ্ছে 36। তো আমরা এক্স গুলি যদি এক পাশে নিয়ে আসি, এখানে হচ্ছে আমাদের 36 প্লাস হচ্ছে 24, এখানে এক্স সমান হচ্ছে 6 4 10 0 হাতে 1 2 3 3 60। সুতরাং আমাদের ওই স্কুলে টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 60 বা 60 জন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 5। 5-এ বলা আছে টাকায় 10টি আইসক্রিম এর কাঠি বিক্রয় করলে এক্স পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কতটি আইসক্রিম বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে? তো আমরা ধরে নিব, ধরি এন সংখ্যক আইসক্রিম বিক্রয় করলে Z% লাভ হবে। এই প্রশ্নটি হচ্ছে আপনার দুদক 2026-এর সহকারী পরিচালক পদেও আসছে প্রিলিমিনারিতে। তো আমরা এটা ধরে নিলাম যে এন সংখ্যক আইসক্রিম বিক্রয় করতে হবে। সুতরাং আমরা একটা জিনিস লিখতে পারি, এখানে আমাদের একটা ব্যাপার বলা আছে যে এক্স পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতি যদি হয় তো আমাদের 100 মাইনাস এক্স, আর বিক্রি করছে কয়টা আইসক্রিম? 10টা, 10 দ্বারা গুণ করব। আবার এপাশে আমাদের হচ্ছে লাভ করতে হবে, লাভ করতে হবে কত পার্সেন্ট? Z%। তাহলে আমি জেড দিলাম, এখানে এটাকে গুণ করব এন দ্বারা। আমরা যদি এটাকে এন দ্বারা গুণ করি তাহলে এক্ষেত্রে আমরা একটু লিখে দিতে পারি, যেহেতু উভয় ক্ষেত্রেই বিক্রয় মূল্য সমান। এখানে বিক্রয় মূল্য সমান হলো কিভাবে? কারণ আমাদের প্রশ্নের শুরুতেই বলা আছে টাকায় 10টা আইসক্রিম বিক্রি করলে এক্স পার্সেন্ট ক্ষতি হয়, মানে আপনার বিক্রয় মূল্য কত? 1 টাকা। এটা কিন্তু ডেফিনেট যে আপনার বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। আবার সেকেন্ড যে আমাদের শর্তটা বলা আছে টাকায় কতটা বিক্রয় করলে, টাকায় কয়টা বিক্রয় করলে, তো খেয়াল করেন আমাদের মেইন ফোকাস হচ্ছে কিন্তু টাকা। তো আমরা আমাদের বিক্রয় মূল্য কি 1 টাকা, তো এ পাশেও আমাদের বিক্রয় মূল্য 1 টাকা, এ পাশেও আমাদের বিক্রয় মূল্য 1 টাকা। তো এখন আমি এটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে আমাদের 100 প্লাস জেড ইন্টু হচ্ছে 10 ইন্টু 100 মাইনাস এক্স। এই অঙ্কটা অনেকেই অনেকভাবে করে, এতে অনেক বড় হয়, সো আপনাদের বড় করার কোনো কারণ নাই, আপনারা এত লম্বা করতে যাবেন কেন? রিটার্নে এভাবে দিলেও হবে, আর যদি প্রিলি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের টাকা হচ্ছে এন সংখ্যক, মানে এতটি বিক্রয় করতে হবে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন, এখানে আমাদের একটা উৎপাদকের কথা বলা আছে। আমাদের উৎপাদকটি দেওয়া আছে 54x to the power 4 plus 27x cube a minus 16x minus হচ্ছে 8a। ওকে, তো এটাকে আমরা সরাসরি একটু কমন নিতে পারি। আমরা 27x cube যদি কমন নেই, আমাদের থাকবে হচ্ছে 2x plus হচ্ছে a, আর এখান থেকে যদি আমরা 8 কমন নেই, আমাদের হচ্ছে এখানে twice x plus থাকবে হচ্ছে a। তো এখানে হচ্ছে আমাদের twice x plus a, এখানে হচ্ছে আমাদের 27x cube minus হচ্ছে 8। এখানে আবার একটা ঘটনা তৈরি হয়ে গেছে, এই যে twice x plus a, এখানে হচ্ছে আমরা লিখতে পারি 3x তার কিউব মাইনাস হচ্ছে 2 তার হচ্ছে cube. Okay, twice x plus হচ্ছে a, আর এখানে হচ্ছে আমাদের কত হবে thrice x minus 2, তাহলে a minus b into হচ্ছে a square plus a b plus b square, তাহলে আমাদের এখানে হচ্ছে 9x square plus হচ্ছে 6x plus হচ্ছে 4। এই এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।